তাহলে ইসলামটা বুঝতে পারছেন তো নাকি? নামাজ ইসলামের মধ্যে, রোজা ইসলামের মধ্যে, হজ ইসলামের মধ্যে, দাড়ি ইসলামের মধ্যে, টুপি ইসলামের মধ্যে। কিন্তু নামাজ পড়ে যদি এতিমের মাল ঝেড়ে খায়, ও নামাজির নাজাত নাই। দাড়ি রেখে হজ করে যদি সুদের কারবার করে, ও দাড়িওয়ালা হাজির নাজাত নাই। হজ করে রোজা রেখে সমাজের বুকে যদি ব্যাটার পেয়ে দিয়ে পণ নেয়, ওই পণের টাকা যদি খেয়ে নেয়, এ যুবকেরা ও হাজি ও রোজাদারের নাজাত নাই। অন্যায়কে মিটাবার নাম ইসলাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। ক্ষুধার্ত মানুষের খাবার কেড়ে নিবার নাম ইসলাম নয়, ক্ষুধার্ত মানুষকে খানা দিবার নাম ইসলাম। হাতটাকে শোনো শোনো এ যুবকেরা, অন্যায় অত্যাচারী জালিম শাসকের বিরুদ্ধে লড়াই করে সমাজ ও রাষ্ট্রকে শান্তি ও নিরাপদে রাখার নাম হলো ইসলাম। জালিম অত্যাচারী, চোর, বাটপার, খুনি, চিটিংবাজ, প্রতারণাকারী, মিথ্যুক, কাজ্জাব সরকারকে সাপোর্ট করার নাম ইসলাম নয়। এ কোনো ইসলাম বিরোধী কাজ হবে। তাদেরকে মিটিয়ে দিয়ে সমাজের বুকে গরিব দরদি, ইনসাফ দরদি, ইনসানিয়াত দরদি, মানব দরদি, মনুষ্যত্ব দরদি, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখবে এমন হুকুমাতের ব্যবস্থা তৈরি করার নাম হলো ইসলাম। শুনছেন তো নাকি? আমার কথাই কি আপনাদের কারো ডাউট হচ্ছে? আসেন না, কত মুফতি মাওলানা উলামা সমাজে তো ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিয়ে একটু বসুন, আমি বসি। যদি মনে হয় ভুল হচ্ছে আমি তেনাকে উস্তাদ বলে কদম মুছি করে মেনে নেবো, আর যদি মনে হয় ঠিক আছে আমি তেনাকেও দাওয়াত দেবো, আসুন একসাথে তাহলে ইসলাম আমরা সমাজকে শিখাই। আমরা মনে করি নামাজ পড়ে নিয়েছি, রোজা রেখে দিয়েছি, দাড়ি রেখেছি, হজ করেছি, মাদ্রাসায় যে একটু কোরআন শিখেছি, মৌলানা হয়ে গেছি, বাস। কখনো ভেবে দেখেছেন আমার নবী এসে কাদের হয়ে কাদের বিরুদ্ধে লড়েছিল?